নমস্কার বন্ধুরা, লিপি কিচেনে আপনাদের সবাইকে স্বাগতম। তো আমি আজকে একটি নতুন রেসিপি নিয়ে এসেছি, আমের চপ। আপনারা এইভাবে বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, খুবই ভালো লাগে। তাহলে চলুন রেসিপিটা শুরু করা যাক। আমার পুরো ভিডিওটি দেখতে থাকুন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করা অনুরোধ রইল। এখানে একটা আম নিয়ে নিয়েছি, কাঁচা আম। আমটা গ্রেটারের সাহায্যে গ্রেট করে নেব। আমটার হাফ দিয়ে দিয়েছি। এখন আলু দিয়ে দেব। আলুটা সেদ্ধ করে নিয়েছি, 3-4টে আলু। আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী আলু সেদ্ধটা দিয়ে দেবেন। দিয়ে দেব পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি দিয়ে দেব, দিয়ে দেব রসুন কুচি, দিয়ে দেব আদা গ্রেট করে নিয়েছি অল্প একটু, পরিমাণ মতো নুন দিয়ে দেব, পরিমাণ মতো হলুদ দেব, হাফ চামচ পরিমাণ জিরের গুঁড়ো দেব, চিলি ফ্লেক্স দেব হাফ চামচ পরিমাণ, ভাজা জিরের গুঁড়ো দিয়ে দেব, গোলমরিচের গুঁড়ো দেব আর ধনে পাতা কুচি দিয়ে দেব। এখানে বাদাম ভেজে একটু ভেঙে নিয়েছি, বাদাম ভাজা এটা দিলে চপটা খুবই টেস্টি হয়। এটা অপশানাল, আপনাদের ঘরে থাকলে দিয়ে দেবেন, তাহলে খেতে ভালো লাগবে। এখন চপগুলো বানিয়ে নেব। মেখে নিয়েছি, এইভাবে গোল গোল করে হাতের সাহায্যে বানিয়ে নেব। এইভাবে চেপে চেপে চপগুলো বানিয়ে নেব, গোল গোল করে সবগুলো বানিয়ে নেব। এখানে একটা বেসন রেডি করে নেব, তার জন্য 3 চামচ পরিমাণ বেসন দিয়ে দেব। দিয়ে দেব 2 চামচ পরিমাণ চালের গুঁড়ি, নুন দিয়ে দেব পরিমাণ মতো, হলুদ দেব পরিমাণ মতো, লঙ্কার গুঁড়ো দেব। এবার শুকনো মিশিয়ে নেব। দিয়ে দেবো 1 চামচ পরিমাণ চিনি। এবার জল দিয়ে একটা ব্যাটার তৈরি করে নেব। ব্যাটার তৈরি করে নিয়েছি। দিয়ে দেব 2 চামচ পরিমাণ সাদা রিফাইন তেল। তেলটা দিলে তাহলে চপটার মধ্যে আর তেল আটকাবে না। এই যে সবগুলো চপ বানিয়ে নিয়েছি, এবার ভেজে নেব। এইভাবে দিয়ে তেলটা গরম হয়ে গেছে। এবার চপগুলো একে একে এভাবে দিয়ে ভেজে নেব, উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নেব। দেখুন লাল লাল করে ভেজে নিয়েছি, এখন নামিয়ে নেব।
আপনারা এইভাবে চপ বানিয়ে খেয়ে দেখবেন কাঁচা আম দিয়ে। আমটা টক আম নেবেন না, একটু মিষ্টি আম নিলে তাহলে ভালো হয়। আর যদি টক আম নেন তাহলে পুরোটা দেবেন না, পরিমাণ অনুযায়ী অল্প দিয়ে দেবেন। এইভাবে সবগুলো চপ ভেজে নেব। আমার পুরো ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।